বাইরে বল করেছেন এবং
উইকেট পেলেন মৃত্যুঞ্জয় চৌধুরী। এমন নয় যে সেরা বলতে উইকেটটা পেয়েছেন। সাইফ হাসান এলিভেশনটা একেবারেই পান নাই, শর্ট ফাইন লেগে ধরা পড়লেন।
এবং গতির একটা ঝড় তুলেছিলেন, একটু এলোমেলো ছিলেন, কিন্তু এই বলটা ব্যাটসম্যানকে কিন্তু খুব বেশি রুম তিনি দেননি এবং একটু বোধহয় ডিসিভড বাই পেস, আমরা সেটা আবার রিপ্লেতে দেখতে পাচ্ছি। সাইফ হাসান তিনি কিন্তু জায়গা করে খেলতে পারতেন, একটু যদি অফের দিকে সরে আসতেন হয়তো বা প্লেসমেন্টটা পারফেক্ট হতো, সেটা কিন্তু হয়নি। জায়গায় দাঁড়ায় খেলতে চাইলেন, টপেজ হলেন, উইকেট রক্ষকের কাছে একেবারে রেগুলেশন একটা ক্যাচ গেল। সাইফ হাসান শূন্য রানে প্যাভিলিয়নে ফিরছেন। ইনফর্ম সাইফ হাসানের বিদায় রংপুরকে কিন্তু চ্যালেঞ্জের মুখে ঠেলে দিল। এবার কিন্তু একটা ঠিক আউটসাইড এজ হলো, মৃত্যুঞ্জয় চৌধুরী উল্লসিত, সৌম্য সরকার তিনি কিন্তু প্যাভিলিয়নের পথে।
আসুন আমরা অটিজম সম্পর্কে জানি, না বুঝেই ওদেরকে বোঝা না মনে করি।
এই করিডোরটাতে বল করলে সৌম্য সরকার আপার কাট খেলতে চান থার্ড ম্যান দিয়ে। ডিপ থার্ড ম্যান একটা প্রোটেকশন ছিল, সৌম্য সরকার তারপরও সেই শটটা খেলতে গেছেন, রুমটা করতে পারেন নাই। ইভেন রুমটা করে শটটাকে এক্সিকিউট করতে পারলেও সেটা হয়তো বা থার্ড ম্যানে ধরা পড়লেও পড়তে পারতেন। মৃত্যুঞ্জয় চৌধুরী বেশ ভালো প্ল্যান, আকবর আলী ক্যাচটাকে নিয়েছেন। সৌম্য সরকার একটা স্ট্রাগলিং ইনিংসের পতন, ফেরত যাচ্ছেন প্যাভিলিয়নে।
এই ওভারে এর আগেও একবার এমনই একই শট খেলতে গিয়েছিলেন, সাকসেড হননি, তখন বিট হয়েছিলেন, তখন হয়তো আউট হয়ে যেতে পারতেন, বাট এবার আর সৌম্য সরকার বাঁচতে পারেননি। পারাটা কিন্তু অনেক কম আনন্দের নয়।
আউটসাইড এজ এবং আকবর আলী, what a catch! এক হাতে ক্যাচটাকে লুফে নিয়েছেন। যে ফাঁদটা পাতা হয়েছিল শেখ মেহেদীর জন্য, সেই ফাঁদেই পা দিয়েছেন।
It's going to be difficult for Rangpur. এই মুহূর্তে মনে হচ্ছে মৃত্যুঞ্জয় চৌধুরী একাই যেন ছড়ি ঘোরাচ্ছেন। দুই ওভার আট রান তিন উইকেট, কে বলে দুর্বার রাজশাহী তারা ম্যাচে নেই। রংপুরকে কিন্তু তারা হার্ড টাইম দিচ্ছে এবং হার্ড লেন্থে বল ফেলে একের পর এক উইকেট তুলে দিচ্ছেন ওখানে মৃত্যুঞ্জয় চৌধুরী। আকবর আলী যে ক্যাচটা নিলেন টুর্নামেন্টের one of the best catch ইতিমধ্যে।
দুটা ফিল্ডার বাইরে ছিল, একটা ডিপ থার্ড ম্যান, একটা ডিপ ফাইন লেগ। শেখ মেহেদীর ব্যাটিং নেচারটা যেরকম, আউটসাইড এজ ক্যারি করার কথা ম্যাক্সিমাম ক্ষেত্রেই, মৃত্যুঞ্জয় চৌধুরী তার জোনটা ছাড়েননি, তার লেন্থটাকে ছাড়েননি। হ্যাঁ, লাইনটাকে কখনো একটু বাইরে দিয়েছেন। শেখ মেহেদী হাসান পুরো ওভারটাতে স্ট্রাগল করে গেছেন।
এবার কিন্তু পুল খেলেছেন, বল কিন্তু হাওয়ায় এবং একটা সিটার চলে গেল ফিল্ডারের হাতে। নুরুল হাসান সোহান তিনি কিন্তু দলকে আরো বিপদে রেখে প্যাভিলিয়নের পথ ধরলেন।
সোহান জানতেন এই ধরনের বল আসবে, ফিল্ড সেট আপটা করা হয়েছিল এই টাইপের বলের জন্যই। ডিপ ফাইন লেগ অঞ্চলে একজন ফিল্ডার ছিলেন, শর্ট অফ লেন্থের বল অ্যারাউন্ড the wicket এসেছেন সোহান, সেই ফিল্ডারটার হাতেই ক্যাচটা দিয়ে এসেছেন। মৃত্যুঞ্জয় চৌধুরী এবং আকবর আলীর যুগলবন্দি, উইকেটের পেছন থেকে ইনস্ট্রাকশনটা প্রোভাইড করছেন আকবর আলী। চতুর্থ উইকেট মৃত্যুঞ্জয় চৌধুরীর। এই মৃত্যুঞ্জয়কে on and off on and off match খেলিয়েছে দুর্বার রাজশাহী।
অসাধারণ অসাধারণ মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় চৌধুরী আজকে দারুণ বোলিং করছেন এবং নুরুল হাসান সোহান দল বিপদে ছিল, এর আগেও দলকে রেস্কিউ করেছেন, কিন্তু আজকে একটু তার উপরে প্রত্যাশা ছিল রংপুরের একটু লম্বা সময় ধরে ব্যাটিং করার জন্য। শটটা যেটা মেরেছেন সেটা আইদার ছক্কা হবে না তো আউট হবে, একটু রিস্ক নিয়েছিলেন, সেই রিস্কটা কাজে লাগেনি।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।